অনেক আগ্রহ অনেক যেহেতু আমি যখন জুরাইনে নেমেছি গাড়িতে তখন থেকেই মানুষের আমার এই ছবি নিতে শুরু করেছে যে ভাই আপনি পটুয়াখাড়ি থেকে এখানে এসেছেন কেন যে আমি কেনাব তারেক রহমান আসতেছে তারই খবর শুনে আমি এখানে চলে আসছি আর মানুষের শুনে অনেক আমাকে মানে যে আপয়ন বলার মতো না যে ভাই আপনি একটু দাঁড়ান ছবি নেই আপনার ভালো লাগছে জানে শিশুরের প্রতি কি আপনি ঘুরতেছেন হ্যাঁ আমাদের কাছে অনেক আপনার এই শ্বাসটা ভালো লাগতেছে এভাবে অনেক রাস্তা পাশ থেকে অনেক আমাকে উৎসাহ দিচ্ছে আর ছবি আমার এক সপ্তাহ তৈরি করতে লাগে আমার বিশ কেজি ধান আছে এবং আন্দোলন সংগ্রামে এই ঢাকা শ্যাম্পুরে করেছি যেহেতু এই যত আন্দোলন সংগ্রাম এটা আমি এই ঢাকায় করেছি বেশিরভাগ পটুয়াখালী এক অসনে আর ভাইস মার্শাল জানা আলতা বসেন চৌধুরী তারই প্রোগ্রাম করেছি এই ঢাকা থেকে যাই আমি প্রোগ্রাম করছি এই পটুয়াখালী এবং বিএমপির প্রোগ্রাম সেখানেই শুনি আমি সেখানে চলে যাই আমি কোনো অন্য ধান্দা নাই অন্য কোনো আমার চিন্তাভাবনা নয় চিন্তাভাবনা একটাই কখন আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে কোন দিন বাংলাদেশে আসবে ধানের শিশের কান্ডারি হবে এই ধানের শিশের প্রতি হাতে তুলে নেবে প্রধানমন্ত্রী হবে বাংলাদেশের দেশ নায়ক জনাব তারেক রহমান আমরা সারা বাংলাদেশের মানুষ এই অপেক্ষায় আছি যে কখন সে প্রধানমন্ত্রী হবে এই অপেক্ষায় আছি। সতেরো বছর পরে সে আসতেছে তার কারণ এই জুলুম অত্যাচার নির্যাতনের কারণে এই জনাব তারেক রহমান বিদেশে রয়েছে যেহেতু আপনারা সবাই জানেন এই আওয়ামী লীগ সরকারের আমলে তত্ত্বপাত সরকার হইতেছে তাকে যে অন্যায় অত্যাচার করা হয়েছে তার মেরিদণ্ডটা পর্যন্ত ভেঙ্গে দেওয়া হয়েছিল আপনারা জানেন সবাই কেন কিসের জন্যে সে তো কোনো দুর্নীতি করে নাই সে তো কোনো চাঁদাবাজি করে নাই সে তো কোনো অন্য কোনো আয় করে নাই যে সেই জন্যে তার জন্যে মামলা হয়েছে তাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশ পাঠানো হয়েছে তারই অন্য সতেরোটি বছর বিদেশে থেকেছে এবং এই সতেরো বছর পরে এই বাংলাদেশের জনগণ দেখিয়ে দেবে যে তারেক রহমান কি জিনিস কি মানুষ তারেক রহমান সেই বাংলাদেশের মাটিতে এসে এই স্টাইজে উঠে যখন কথা বলবে মানুষের মন প্রাণ ভেসে যাবে ইনশাল্লাহ গলে যাবে তার কথা শুনে বক্তব্য শুনে তারেক রহমান আসতেছে সেই মূলক্ষী আমি এখানে এসেছি আমি এখানে আসি নাই আমার সাথে আশেপাশে আরও লোকজন আসছে বিভিন্ন জেলার থেকে এখানে লোকজন এসেছে আর বেশিরভাগই হলো যে এই আমাদের জনাব তারেক রহমান আসার খবর শুনে সারা বাংলাদেশের মানুষ এমনই কায়দায় উজ্জীবিত হয়ে আছে যে কখন ঢাকায় আসবে কখন নেতার সাথে দেখা হবে নেতারে দেখব সেই অপেক্ষায় আসবে রহমান এনেছিল খালেদা জিয়া ধানের শিশের পতীক তারই ছেলে জনাব তারেক রহমানের ধানের শিশুর সেই ধানের শিশের এই কান্ডারি জানাব তারেক রহমান পঁচিশ তারিখে সে হাতে তুলে নেবে এটা হলে আমাদের